আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে animals pro 24 আপনাদেরকে বিশেষ একটি ভিডিও উপহার দিতে যাচ্ছে। হয়তো আপনারা থাম্বনেইল এবং ভিডিওটার শুরুতেই দেখতে পাচ্ছেন যে আজকে ভিডিওটা কীরকম হতে যাচ্ছে। বন্ধুরা, আজকের আলোচনায় থাকছে বিশেষ একটি মুরগি। তো আপনারা এই বর্তমান যে স্ক্রিনে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, তো মুরগিগুলার হিটিং বা মুরগিগুলার অবস্থান দেখেও কিন্তু বোঝা যাচ্ছে যে আসলে আজকের ভিডিওটা কিরকম আকর্ষণীয় হতে যাচ্ছে। তো বন্ধুরা, সেই থেকে আমার আজকের ভিডিওটা তৈরি যে মুরগির শুধু পায়ের ওজন 2 কেজির অধিক হয়ে থাকে। তো একটি পায়ের ওজন যদি 2 কেজির অধিক হয়ে থাকে, তো সেই মুরগিটি অবশ্যই একটি আকর্ষণীয় মুরগি। কেননা আমাদের দেশের মুরগির ওজনই হয় হলো 1 কেজি 1.5 কেজি, তো সেখানে পায়ের ওজন 2 কেজির বেশি, যা আপনার জীবনে প্রথম শুনতেছেন। তো আমার জীবনেও আমি প্রথম শুনেছি। তো প্রথম আমি দেখে বা শুনে, আমি অনলাইনে দেখে শুনে তো ভাবলাম যে আমার চ্যানেলের যারা শুভাকাঙ্ক্ষী রয়েছে, যারা প্রতিনিয়ত ভিডিওগুলো দেখে, তো তাদের সাথে এই ভিডিওগুলো একটু শেয়ার করি, যেহেতু একটি আনকমন ভিডিও, তো এরকম ভিডিও খুব কমই পাবেন আপনারা। বন্ধুরা, আমি আশা করি যে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু জানতে পারবেন আপনারা, যেহেতু এটা একটা আনকমন ভিডিও। তো সবার একটু আনকমন ভিডিওর দিকে লক্ষ্যটা একটু বেশিই থাকে। তো বন্ধুরা, এই যে পিলারের মতো পাও, তো দেখতেই কিরকম লাগে। তো এই মুরগিটির নাম হচ্ছে ডংতাও মুরগি। তো অনেকেই এটাকে ড্রাগন মুরগি বা dragon chicken, আপনারা যদি বিভিন্ন অনলাইন বা গুগলে যে কোনো প্ল্যাটফর্মে যদি dragon chicken লিখে যদি সার্চ করেন, তাহলে আপনারা এই মুরগিটির আরও অন্যান্য তথ্য বা ভিডিও পেয়ে যাবেন। তো এই মুরগিটি চায়নাদের আবার খুব পছন্দের একটা মুরগি। তো মুরগিটির উৎপত্তি দেশ ভিয়েতনাম। বন্ধুরা, আপনারা সবাই জানেন যে ভিয়েতনাম নামে একটি রাষ্ট্র রয়েছে, তো এর উৎপত্তি দেশ কিন্তু সেই ভিয়েতনাম। তো এই ভিয়েতনামের লোকজন যেহেতু সেখানে এর উৎপত্তি, সেহেতু সেখানকার লোকজন এটাকে খুব পছন্দ করে এবং এটাকে খুব রুচিশীলভাবেই খায়। তো বন্ধুরা, এখন আমরা আরো কিছু গভীর তথ্য জেনে নেই এই মুরগি সম্পর্কে। বন্ধুরা, গভীর তথ্য বলতে এটি একটি বিরল ভিয়েতনামি মুরগির জাত যার বর্ধিত পা রয়েছে, যেটির উৎপত্তি হ্যানয়ের কাছে খোয়াই চাও জেলার ডংতাও গ্রাম থেকে। তো বন্ধুরা, এই ডংতাও যে নামটা হয়েছে সে নামটি কিন্তু হয়েছে যে গ্রামে মুরগিটির উৎপত্তি হয় সে গ্রামটির নাম ছিল ডংতাও। ভিয়েতনামে ডংতাও মুরগির কদর রয়েছে এবং এক সময় রাজপরিবার এবং ম্যান্ডারিনদের পরিবেশনের জন্য এদের প্রজনন করা হতো। এদের প্রজনন করা কঠিন, কারণ এদের বড় পা ডিম ফোটাতে অসুবিধা করে এবং এরা তাপমাত্রার পরিবর্তনের প্রতিও সংবেদনশীল। মুরগি প্রায়শই তাদের বিশাল পা দিয়ে ডিম ভেঙে ফেলে, তাই ডিম সাধারণত ইনকিউবেটরে রাখা হয়। 3 থেকে 5 কেজি ওজনের মুরগি জবাইয়ের জন্য প্রস্তুত হতে 8 মাস থেকে 1 বছর সময় লাগে। যদিও পুরুষ মুরগি হয় 6 কেজি ওজনের হতে পারে। বন্ধুরা, এ ভিয়েতনামি মুরগিটা দেখতে যে পায়ের যা পরিবেশ বা পায়ের যে অবস্থা, সেখান থেকে আপনাদের অনেকেরই হয়তো বা অরুচিশীল, বা সেটা আমার কাছেও অরুচিশীল, কারণ পাটা দেখতেই কেমন যেন একটা ভিতঘুটে অবস্থান লাগে। তো বন্ধুরা, তো সেই জায়গা থেকে আসলে যে রুচির যে একটা ব্যাপার আছে, তো আপনারা সবাই জানেন যে চায়না, ভিয়েতনাম বা ইংলিশরা এদের কিন্তু রুচি আর আমাদের যে বাংলাদেশের মানুষের যে রুচি, এ রুচির অনেক পার্থক্য রয়েছে। তো বন্ধুরা, তারা তো তাদের সামনে সাপ, ব্যাঙ, কেঁচো যেটা বলে সেটাই খায়। তো সেদিক থেকে এটা তাদের কাছে একটা স্বাভাবিক বা সামান্য বিষয় এসব পা খাওয়া। তো বন্ধুরা, অনেক ওয়েবসাইট ঘেটে যেটা জানা গেল সেটা হচ্ছে যে পাটা দেখতে এরকম বিদঘুটে মনে বা খসখসে বা খসটা জাতীয় মনে হলেও এই পায়ের ভিতরে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, কারণ এই মুরগিগুলা অনেক হাঁটাচলা করে। আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন ভিডিওতে যে যেরকমটা পায়ের ওজন সেরকমটা কিন্তু এটা বসে থাকার কথা না, হাঁটা চলার কথা না, কিন্তু এটা তো কোনো রোগ নয়, যে কারণে যে এই মুরগিটা সহসায় সবসময় চলাচল করে এবং পায়ের কোষগুলো অনেক শক্তিশালী হয়, যার কারণে তার ভিতরে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ভিটামিন বা অন্যান্য যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলো কিন্তু বিদ্যমান থাকে, যার কারণে সেটা এক সময় তো আমি বললাম যে এক সময় ম্যান্ডারিনদের পরিবারের জন্য রাজকীয়ভাবে এটা পরিবেশন করা হতো। তো এখন যেহেতু এটা উৎপাদন বেড়েছে বা বিভিন্ন অঞ্চল বা বিভিন্ন গ্রাম থেকে শুরু করে একবারে দেশ পর্যায়ে বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছে, তো আমাদের বাংলাদেশেও কিন্তু এটা আছে। তো সেখান থেকে এখন এটা সর্বজনীন একটা মুরগি হয়ে গেছে। তো এখান থেকে যে মুরগির যে ভিটামিন, সে ভিটামিনটা আমাদের শরীরের জন্য অনেক কার্যকর। তো আমি বলবো যে এই মুরগি যদি আপনাদের রুচিতে যদি ধরে তাহলে আপনারা খেতে পারেন, আর অরুচি হলে কোনোটাই খাবেন না, কারণ অরুচি জিনিস কখনোই শোভনীয় নয়। তো বন্ধুরা, তো এই মুরগিটার এখন আমরা দাম জানি যে 1 কেজি মুরগির মাংসের দাম কত। তো বন্ধুরা, এখন একটা ওয়েবসাইট সেখানে ঘোষণা করেছে, যা তারা দিয়েছে যে 1 কেজি মুরগির মাংসের দাম 35 থেকে 40 হাজার টাকা পর্যন্ত হতে পারে বা এরকম বিক্রিও হয়েছে। তো বর্তমান আমার কাছে আপডেট কোনো ভার্সন বা আপডেট কোনো সংবাদ নেই, তবে এটা কিছুদিন আগের তথ্য। তো বন্ধুরা, আপনারা বিভিন্ন তথ্য বিভিন্ন ওয়েবসাইট ঘেটে আপনারা অনেককেই এটা জেনে নিতে পারবেন এবং মুরগিটা কোথায় পাবেন সেটাও কিন্তু আমার চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন, পরবর্তী ভিডিওতে এটা বলা হবে। তো বন্ধুরা, আপনারা চাইলেও এই মুরগিটির খামার করতে পারেন এবং সেখান থেকে অনেক বেনিফিট বা অনেক লাভবান হতে পারেন। তো মুরগিটির যে খাবার যে অবস্থান, তো খাবার কিন্তু সাধারণ খাবারই খায়। এটা যে এত দামি মুরগি বা এত বড় মুরগি, এর জন্য যে আলাদা কোনো কিছু খাবার পরিবেশন করা লাগে বিষয়টা কিন্তু এরকম না। এই মুরগিটা সাধারণ খাবার দিলেই এই মুরগিটা এরকম হয়ে যাবে, যেহেতু মুরগিটার জাতি এরকম। তো বন্ধুরা, আপনাদেরকে আমি বলবো যে আসলে 8 মিনিটের উপর একটি ভিডিও যারা লাস্ট পর্যন্ত দেখলেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আশা করি যে এরকম আনকমন ভিডিও পেতে আমার এই ছোট্ট চ্যানেল animals pro 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।